আপনজনের মুখে হাসি ফোটাতে একটা ছোট্ট সারপ্রাইজই যথেষ্ট। আমি সবসময় চেষ্টা করি আমার যারা খুব কাছের বা খুব আপন তাদের বিশেষ কোনো দিনে সারপ্রাইজ দিতে। মেলিসার নানা এবং নানুর বিবাহ বার্ষিকী খুব অল্প পরিসরে চেয়েছিলাম একটু সারপ্রাইজ করতে। তো বিবাহ বার্ষিকী, সো এত শুভ একটা দিনে ফুল না নিলে তো হয় না, তাই প্রথমেই চলে গেলাম ফুলের দোকানে। মাদারীপুরে ফুলের দোকান খুব একটা বেশি নেই, আমার এলাকার ভেতর যে ছোট্ট ফুলের দোকানটা ছিল ওখান থেকেই একটা তোড়া বানিয়ে নিলাম। তো গোলাপ ফুলগুলো আসলে আমার কাছে অত তাজা মনে হয়নি, কিন্তু কিছু করার নেই, আশেপাশে আর কোনো দোকানও ছিল না। কেনা শেষ, এবার চলে যাচ্ছি কেক কিনতে। কাছে মনে হয়েছে মাদারীপুর ভেতরে বেকহলিকের কেকের টেস্টটা ভালো, কারণে আমি ওদের শপেই চলে এসেছি কেক নিতে। বিভিন্ন ফ্লেভার কেক ছিল, তো এর মধ্যে আমি ভ্যানিলাটাই চুজ করলাম। তো আমি একদম ছোট 1 পাউন্ডের ভেতর কেকটা নিব। ডিসপ্লেতে ছিল না, কেকটা ভেতর থেকে এনে দিয়েছে, কারণ 10 মিনিট ওয়েট করতে হয়েছিল। ধরনের ড্রিঙ্কস কফি ছিল, আমাদের হাতে সময় খুব কম, এই জন্য আমি কিছু অর্ডার করিনি। এই যে কেকের জন্য ওয়েট করছি আর ভিডিও করছিলাম, একদম নয়েজ ফ্রি, আমার কাছে খুবই ভালো লেগেছে ওদের শপটা। তো এই যে কেক রেডি, এখন আমরা কেকটা নিয়ে চলে যাব আন্টি বাসায়। লিসাকে ফুলের তোড়াটা দিয়ে বলেছিলাম এটা তোমার নানুকে দিবে, লিসা সেটাই করেছে। বাসায় এসে একদম সোজা নানুর কাছে গিয়ে ফুলের তোড়াটা দিয়েছে। লিসা নানু খুশি হয়ে ওদের অনেক আদর করে দিয়েছিল। কেকটা বের করে জাস্ট বিছানার উপর রেখেছে, এর ভেতরে তাসবির কেকটা নষ্ট করে দিয়েছে। এই কারণে মেলিসার কি কান্না। এরপর আমি অনেক বুঝিয়ে সুঝিয়ে মেয়েকে থামিয়েছি। তাকে থামাতে থামাতে দেখি বিল্ডিং এ সব বাবুরা চলে এসেছে কেক কাটতে। সব বেবিরা মিলে এত মজা করছিল, নাচ করছিল, ওটা দেখে খুব ভালো লাগছিল আমাদের। এই যে বেবিরা মজা করছে, সবাই মিলে একটা সুন্দর সময় কাটালাম, এই কারণেই কিন্তু আমি ছোট্ট আয়োজন করেছিলাম। আন্টি একটু রেডি হয়ে দেন কেক কাটছিল সব বেবিদের নিয়ে, দেখতে খুব ভালো লাগছে তাই না? আবার কেকের উপরে চেরিটা চাচ্ছিল, তারপরে আন্টি সবাইকে কেক খাইয়ে দিল, তারপর মেলিসাও একটু তার নানুকে কেক খাইয়ে দিল। এই ছিল আজকে আমাদের ছোট্ট একটা আয়োজন। মতো ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।